সব জমে গিয়েছে, তাই না লিয়ানা? মুভিং বক্সেসও এসেছে।
The snail and the whale.
Liana দেখো কলার গাছ। ও, এই যে লিচু বিক্রি হচ্ছে, দেখি কি কি নেওয়া হলো। আর ওই বিল্ডিং এই পৃথিবীর প্রথম এটিএম মেশিন ইনস্টল করা হয়েছিল।
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ বুধবার, এখন সকাল সাড়ে সাতটা মতো বাজে। কয়েকদিন ধরে লন্ডনে ঠান্ডা যেন হঠাৎ করে বেড়ে গেছে। দিনের বেলায় এখন তাপমাত্রা তিন চার ডিগ্রি মতো, আর রাত নামলেই চলে যায় মাইনাসে। সকালে তাহির কাজে বেরোনোর আগে গাড়ি থেকে বরফগুলো ঝেড়ে ঝেড়ে ফেলছে। গাড়ির সামনের কাজটাই রাত্রিবেলায় তাহির মনে করে একটা প্রোটেকশন দিয়ে যায়, সেই কারণে ওই কাজটাই বরফ জমে না, কিন্তু বাকি সব কাজগুলোতেই বরফ জমে গেছে। এই যে তাহির বেরিয়ে গেল, এবার আমি লিয়ানাকে নার্সারিতে দিয়ে আসবো, তারপর আমার নিজেরও অফিস শুরু করব।
সব জমে গিয়েছে, তাই না লিয়ানা? সব জমে গিয়েছে আজকে, একদম পা পিছলে যাচ্ছে। সব কিছু ফ্রোজেন আজকে।
লিয়ানাকে আজ ঠান্ডায় কাঁপতে কাঁপতে নার্সারিতে দিয়ে এলাম। বাইরে এখন মাত্র এক ডিগ্রি সেন্টিগ্রেড। চারিদিকটা পুরো জমে আছে, ঘাস, গাড়ির ছাদ, পথ সবকিছুই কিন্তু জমে গেছে। তবে বরফপাত হয়নি, সবকিছু কিন্তু ঠান্ডায় জমে গেছে। আকাশটা এখন দেখছি পরিষ্কার, কিন্তু ওয়েদার ফোরকাস্ট বলছে দুপুরবেলা একটু বৃষ্টি নামতে পারে। লন্ডনের আবহাওয়া আপনারা তো জানেনই, কখন কি হয় বলা ভীষণই মুশকিল। আজ হাতে একদম সময় নেই, তাড়াহুড়ো করে প্রথমে অফিসে ঢুকবো আজকে, তারপরে পরে একটু চা খেয়ে নেব। সকালে আজ আবার একটা মিটিংও আছে, অনেক প্রস্তুতি দরকার তার জন্য।
এখন বিকেল দুটো মতো বাজে। দুপুরের দিকে একটু বৃষ্টি হয়েছিল, তবে এখন থেমে গেছে। আকাশটা পরিষ্কার হতেও শুরু করেছে। আজকে অফিসের কাজটা একটু আগেই শেষ করে ফেলেছি। হাতে একটু সময় আছে, তাই ভাবলাম আজকে একটু হাঁসের রোস্ট রান্না করি। শীত পড়ার পর থেকে আমাদের এইদিকে বেশ কয়েকবার হাঁস খাওয়া হয়ে গেছে। আমার অবশ্য হাঁস খেতে তেমন ভালো লাগে না, কিন্তু তাহির আর লিয়ানা ভীষণ পছন্দ করে। আগের বারগুলোতে বিদেশি পদ্ধতিতে রান্না করেছিলাম, কিন্তু আজ ভাবছি ইংরেজদের মতো করেই রোস্ট করব, কিন্তু মশলাপাতি দেবো আমাদের দেশের মতো। দেখি কেমন হয়। শীতের দিনে এই ধরনের গরম গরম রোস্ট খেতে ভীষণ ভালো লাগে। এই দেশে যখন গোটা হাঁস রোস্ট করার জন্য বিক্রি হয়, হাঁসের পেটের মধ্যে হাঁসের গলাটা আর হাঁসের মেটেগুলোও দিয়ে দেয়, কিন্তু চিকেনের ক্ষেত্রে সেটা দেখি না। ও আর হ্যাঁ, আপনাদেরকে বলতেই ভুলে গিয়েছি, আজকে রান্নাপাতি শেষ করে যাব একটি বিশেষ জায়গায়। আছে একটু কাজ, তবে জায়গাটি কিন্তু আপনাদেরকে দেখানোর মতো। হাঁসের রোস্টটা দেশি পদ্ধতিতে রান্না করব ভাবছি, কিন্তু বাড়িতে মশলাপাতি প্রায় শেষের পথে। এদিকে অনেকদিন ধরেই বাজার করা কমিয়ে দিয়েছি। ভাবছি এখন যদি বেশি বেশি করে জিনিস কিনে ফেলি, সেগুলো আবার গুছিয়ে বইয়ে নিয়ে যেতে হবে নতুন বাড়িতে। এত কাজের মাঝে আর বাড়তি বোঝা নিতে ইচ্ছা করছে না, জানেন। তার উপরে এই বাড়িতে সবকিছুই এখন বিশৃঙ্খল, চারিদিকে জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে। কদিন ধরে যেন আমরা সবাই টিকে থাকার মতো অবস্থায় আছি, আর মাত্র কটা দিন এই বাড়িতে। ওইদিকে নতুন বাড়িতে মিস্ত্রিদের কাজ অনেকটাই এগিয়ে গেছে। যে দেওয়ালটা ভাঙার কথা বলেছিলাম আগে, সেটা খুব নিরাপদভাবেই ভেঙে ফেলা হয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো, আমরা যতটা কাজ করার কথা ভেবেছিলাম, যত দিন যায় তত বেশি বেশি করে আবার নতুন করে কাজ যোগ করছি। যখনই কোনো কমপ্লিট কাজ দেখছি তখনই ভাবছি এইটুকু তো করলাম, তাহলে ওইটুকু বাকি রেখে আর কি হবে। এই ভেবে গত চার পাঁচ দিনে যে কত কাজ যোগ করলাম, অরিজিনাল যে প্ল্যানটা ছিল কাজের পরিমাণ এখন তার তিন গুণ হয়ে গেছে। গল্পে গল্পে বলাই হয়ে উঠছে না হাঁসটায় কি কি দিলাম। বেশি কিছুই দিইনি, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন।
মশলাপাতির মধ্যে রয়েছে একটা বড় পেঁয়াজ কুচোনো আর কিছু গুঁড়ো মশলা, ওই একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু আদা গুঁড়ো। সঙ্গে দিলাম একটু গরম মশলা, দিলাম একটু দারুচিনি গুঁড়ো। দারুচিনি গুঁড়োটা দিলাম কারণ গোটাটা নেই বাড়িতে। দিলাম একটু নাটমেগ গুঁড়ো, একটু লবণ আর এই যে একটু তেল। তারপরে হাত দিয়ে হাঁসটাকে ভালোভাবে একটু মশলাপাতির সঙ্গে মাখিয়ে নেব। আপনারা তো জানেনই গত কয়েক সপ্তাহ ধরে সবকিছু ভীষণ ব্যস্ততার মধ্যে কাটছে। ব্লগ দেওয়ার সময় একেবারেই পাচ্ছি না, ভিডিও রেকর্ড করার তো একদমই সুযোগ পাচ্ছি না। ভিডিও রেকর্ড হলে তবেই না আপনাদের ব্লগ দেব। তবুও চেষ্টা করছি কমপক্ষে প্রতি সপ্তাহে একটা দুটো আপডেট হলেও আপনাদেরকে দিতে। আর কয়েকটা মাত্র সপ্তাহ, তারপরেই মনে হয় এই সমস্ত বিশৃঙ্খলা একটু গুছিয়ে উঠতে পারবো। আগামীকাল থেকে এই বাড়ির প্যাকিংটা শুরু করব ভাবছি। প্যাকিং করার জন্য কিছু সরঞ্জাম আগেই অ্যামাজনে অর্ডার করেছিলাম, আজ সেগুলো এসে গেছে। সন্ধেবেলায় ভাবছি বাক্সগুলো একটু খুলে দেখব কি কি এসেছে। এইদিকে লিয়ানা কয়েকদিন ধরেই কিছু নতুন বই কেনার জন্য আবদার করছে। প্রতিদিন রাতে ওকে তিনটে করে গল্পের বই পড়ে শোনাতে হয়। পুরনো বইগুলো এতবার পড়া হয়েছে যে প্রতিটা গল্প ওর এখন মুখস্থ। নতুন গল্প শোনার জন্যই এত আবদার করছে। তাই ভাবছি এটাই হয়তো একটা ভালো সময়, পুরনো বইগুলোকে কোথাও ডোনেট করে দেব আর অন্য বাচ্চারা পড়বে, আর কয়েকটা নতুন বই কিনবো, সেগুলো ওরও পড়া হবে, আর নতুন বাড়িতে সেই নতুন বইগুলোই নিয়ে যাব। ভাবলাম হাঁসের মাংসের সঙ্গে আতপ চালের ভাত একটু ভালো লাগবে খেতে। খুব একটা বেশি আতপ চাল ছিল না বাড়িতে, অল্প একটুই ছিল। আজকে রাতে আমাদের জন্য যথেষ্ট।
তাহির কাজ থেকে ফিরেছে কিছুক্ষণ হলো, আর আমরা এখন বেরিয়ে পড়েছি নর্থ লন্ডনের একটি জায়গায়। জায়গাটির নাম এনফিল্ড টাউন। আমাদের বাড়ি থেকে মাত্র আধ ঘন্টার মতো পথ গাড়িতে। ওখানে একটা খুব ভালো বইয়ের দোকান আছে, আজ লিয়ানার জন্য বইগুলো ওখান থেকেই কিনবো। চলে এসেছি এনফিল্ড টাউনে, গাড়িটা পার্ক করে এই যে আমরা এখন কার পার্ক থেকে বেরিয়ে যাব। কি সুন্দর বাইরের ভিউটা দেখুন। এই এনফিল্ড শব্দটার সঙ্গে আপনারা হয়তো অনেকেই পরিচিত। এনফিল্ড নামটা শুধু লন্ডনের একটা এলাকার নামই নয়, এর সঙ্গে জড়িয়ে আছে অনেক ইতিহাস। আপনারা তো অনেকেই রয়্যাল এনফিল্ড বাইকের নাম শুনেছেন। দেশে তো এখন একটা ভীষণ জনপ্রিয় বাইক, তাই না? সেই বাইকের নামকরণ করা হয়েছিল এই এনফিল্ড টাউনের নাম অনুসারেই। আগে এখানে একটা কোম্পানি ছিল, তারা প্রথমে ছোটখাটো যন্ত্রপাতি বানাতো, তারপরে তারা বানাতো সাইকেল, তারপরে শুরু করে মোটর সাইকেল বানানো। সেই সময় কোম্পানির নাম ছিল এনফিল্ড। পরে যখন তারা এই দেশে রাজকীয় অনুমতি পেল, তখন তাদের নামের সামনে বসালো রয়্যাল। তারপর থেকেই নাম হয়েছে রয়্যাল এনফিল্ড। আজ যে বাইকটা পুরো পৃথিবীতে এত বিখ্যাত, তার নামের আসল শিকড় হলো এই জায়গাটি, নর্থ লন্ডনের এনফিল্ড টাউন। এই জায়গাটি আরও একটি কারণে পৃথিবী বিখ্যাত। পৃথিবীর প্রথম এটিএম মেশিনটি লাগানো হয়েছিল এই এনফিল্ডে। ওই যে সামনে যে বিল্ডিংটি দেখছেন, বার্কলেস লেখা, বার্কলেস এখানকার একটা ব্যাংক, সেই ব্যাংকেই বসানো হয়েছিল পৃথিবীর প্রথম এটিএম মেশিন। মেশিনটি এখনও আছে। চলুন দেখি সামনে এগোই, আপনাদেরকে দেখাতে পারি কিনা দেখি। না, দুঃখের বিষয়, এটিএম মেশিনটার কাছে গেলাম, কিন্তু মেশিনটার চারিদিকে বসানো আছে বিল্ডিং ওয়ার্কের ব্যারিকেড, কাজ চলছে। এতদিন পর এখানে এলাম, ভাবলাম মেশিনটা আপনাদের দেখাবো, কিন্তু হলো না।
এই যে লিচু বিক্রি হচ্ছে, ড্রাগন ফ্রুট বিক্রি হচ্ছে, আর এই যে এইদিকে আপেল, এই যে কত রকমের ফল, আর এই যে এখানে ম্যাঙ্গো, আম বিক্রি হচ্ছে। একটা আমের দাম এক পাউন্ড, একশো টাকা। কত র্যাপিং পেপার, ক্রিসমাসের সময় এখন অনেক মানুষ অনেক ব্যবহার করবে। কত রকমের কার্ড।
You know his name? What's his name?
I don't know.
His name is Grinch.
Oh. Fishy!
<laughs>
Yeah, we already got that. Picky Pig again. Peppa Pig again.
Oh yeah.
Oh, we already got
Snail and the Whale.
দেখি কি কি নেওয়া হলো। একটা,
This book is a good book.
Hmm,
This book is a good booky book. This book is a good book.
ও পাঁচটা বই নেওয়া হলো।
Hmm.
This book is a good book.
সুন্দর।
<laughs>
Is it?
Yeah.
Okay.
She wants that book.
এই যে বাড়ি ফিরে এসেছি, আভেনটাকে আরও একবার অন করে দিলাম। যাওয়ার আগে ঘন্টা দেড়েক মতো রোস্ট করতে সময় পেয়েছি, কিন্তু হাঁসটা রোস্ট হতে হবে প্রায় দু ঘন্টা মতো, তো আধ ঘন্টার জন্য আবার একটু অন করে দিলাম। আর এই যে সরঞ্জাম সব চলে এসেছে প্যাকিং করার। এই যে অনেকটা সেলোটেপ নিয়েছি, সেলোটেপ যে এখন কত লাগবে। আর এই যে এইগুলো হচ্ছে প্যাকিং করা ব্যাগ, চেন আছে, হ্যান্ডেল আছে, আর আকারেও বেশ বড়, অনেকগুলো জিনিস একসঙ্গে ভরে নিয়ে যাওয়া যাবে।
বেশ ভালোই বড় আছে এগুলো। আর এই যে চেনও আছে, খুব ভালো হবে। ছটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। এগুলো তো একবার করে নিয়ে যাব, আবার ওখানে খালি করে ব্যাগগুলোকে আবার ঘুরিয়ে নিয়ে চলে আসবো, তারপরে এখানে আবার ভর্তি করে নিয়ে যাব। দেখি হয় কিনা সেভাবে। আর কিছু মুভিং বক্সেসও এসেছে, কার্ডবোর্ড, সেগুলো এখনো খোলা হয়নি। তো এই যে এখানে সব কার্ডবোর্ডগুলো রাখা আছে। আর এই যে একটা বড় আয়না এই বাড়িতে ডেলিভারি নেওয়া হয়েছে, শুধুমাত্র এই কারণে যে ওখানে ডেলিভারি নেওয়ার কেউ ছিল না, সেই কারণে এই বাড়িতে ডেলিভারি নিয়েছি। আর কি হবে, এটাকে এখন নিয়ে যেতে হবে। বিশাল বড়, একদম আমার থেকেও লম্বা। ওহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
আরো একটু গরম করে নিলাম আমরা বাড়ি এসে। খুব গরম, খুব গরম, খুব গরম।
Whoa.
Wow,
Look at that.
কি সুন্দর হয়েছে।
Look, he's like chair.
বাহ,
Keep it brushing.
এই যে ভেতরের মশলাগুলো সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। এবার ওইগুলোকে একটু বের করে হাতে একটু mash করে নিলেই হবে।
He finished brushing his teeth now.
কি পরিমাণে তেল বেরিয়েছে দেখুন, শীতকালের হাঁস। বাহ, ও কিভাবে সুন্দর রান্না হয়েছে, বাহ দারুণ, একদম ছেড়ে যাচ্ছে হাত থেকে। বাহ,
Pirates
এই যে মশলাগুলোকে বের করে নিলাম, এবার একটু ম্যাশ করে নিই।
is going to a thunder, so everyone is going to miss me.
এই যে এবার একটু ভাত নিই। এই যে দেখুন কি সুন্দর ভাতটা রান্না হয়েছে, আতপ চালের ভাত, গরমই আছে ভাতটাও। আতপ চালের ভাত আর সঙ্গে এই যে হাঁসের একটা লেগ পিস।
আর একটু গ্রেভি, মানে একদম ইংলিশ রোস্টের সঙ্গে বাঙালিয়ানা।
আজকের এপিসোডটি এই অবধি থাক। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।